জনার্দন ঠাকুর রাস উৎসব। এরকম একজন সাধুর মুখটা সাজানো হয়েছে। গণেশ কিভাবে মহাদেব ও পার্বতীর চারিপাশে নৌকো বিহার গুলো দেখতে পাচ্ছ, তার পেজ লাগছে কিন্তু এই জিনিসটা মহাপ্রভু। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হাওড়া আন্দুল রাসমেলা। আর আমি এই মুহূর্তে রয়েছি একদম আন্দুল স্টেশনে, দেখতেই পাচ্ছ। তো চলো আমি কিভাবে যাচ্ছি, কিরম কি মেলা হয়েছে, সমস্তটাই ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি একদম স্টেশনের বাইরে বেরিয়ে পড়েছি। বেরিয়ে দেখবে এই সোজা যে রাস্তাটা, এই রাস্তা বরাবর কিছুটা হেঁটে যেতে হবে। তারপরে কিন্তু টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে আমি টোটো করে একদম চলে এসেছি রাসমেলার সামনে। আর এই দেখো এখানে গাড়ি পার্কিং এর জায়গাও রয়েছে, তোমরা যদি কেউ গাড়ি নিয়ে আসো এখানে কিন্তু পার্কিং করতে পারবে। আগের বছর অনেকেই জানতে চেয়েছিল এখানে পার্কিং আছে কিনা, তো এবছর কিন্তু তোমাদের পার্কিং এরিয়াটা দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে একদম এই রাস্তা বরাবর ঢুকলে তোমরা পুরো মেলা দেখতে পাবে। তো চলো দেখো মেলায় এসে কিন্তু ঢুকতে ঢুকতেই প্রথমে প্রচুর দোকানপাট দেখতে পেয়ে গেলাম। প্রথমেই রয়েছে একদম জিলিপি স্টলগুলো। তো চলো আগে কিন্তু মেলা দেখাবো আর তারপরে কিন্তু খাওয়া দাওয়া। এই দেখো এটা হচ্ছে শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন ঠাকুর রাস উৎসব। তো এটা হচ্ছে কুণ্ডুবাড়ি, আন্দুলের বিখ্যাত যে কুণ্ডুবাড়ি আছে সেই কুণ্ডুবাড়ির মধ্যেই কিন্তু রাস উৎসব করা হয়। তো আমি একদম বাড়ির ভিতরে প্রবেশ করছি। আর এই বাড়িটা কিন্তু একটি বনেদি বাড়ি, দেখতে পাচ্ছ ওপরে কড়িবর্গা রয়েছে। আর ভেতরটা কিন্তু এরকম ভাবে ছবি দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তো তোমাদের পরপর সমস্তটাই দেখাচ্ছি। শ্রীকৃষ্ণের যে জন্ম কাহিনী আছে এবং শ্রীকৃষ্ণের বিভিন্ন গল্প আছে সেগুলোই এখানে দেখতে পাচ্ছি চিত্রের সাহায্যে ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে।
এবারে দেখো একদম বাড়ির ভিতর প্রবেশ করছি, আর ঢোকার মুখেই বাঁ সাইডে দেখতে হবে এরকম একজন সাধুর মূর্তি করা রয়েছে। তো তোমাদের সেটা দেখিয়ে দিই, এই দেখো দেখতে পাচ্ছ। আর এরপরে দেখো বাড়িটা এত সুন্দর লাগছে, লাইট দিয়ে কিন্তু খুব সুন্দর করে পুরো বাড়িটা সাজানো হয়েছে। প্রত্যেক বছরই হয় আর এবছরও হয়েছে, যেন মনে হচ্ছে কোনো দুর্গাপুজোয় চলে এসেছি। তো চলো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটি একটি বনিদি বাড়ি, আর আমার ভীষণ ভালো লাগে এরকম বনিদি বাড়ি দেখতে। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখো পরপর কিরকম সাজানো হয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে এবার দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি সীতামা রয়েছে। অশোক কাননে যখন মাকে বন্দি করে রাখা হয়েছিল, সম্মুখে শ্রীরামচন্দ্রের দূত হনুমান রয়েছে, আর দুপাশে দুটো রাক্ষসী পাহারা দিচ্ছে। এরপর দেখো যে মডেলটা করা হয়েছে, কার্তিক বড় না গণেশ বড়, সেই গল্পটা কিন্তু এখানে ফোটানো হয়েছে। আর দেখতে পাচ্ছ গণেশ কিভাবে মহাদেব ও পার্বতীর চারিপাশে ঘুরে বেড়াচ্ছে। এবারে দেখো তোমাদেরকে দেখাচ্ছি শ্রীকৃষ্ণের ও রাধারানীর নৌকো বিহার। বেশ ভালো লাগছে কিন্তু এই জিনিসগুলো দেখতে, অটোমেটিক কিন্তু মুভমেন্ট করছে পুতুলগুলো। এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি শ্রীকৃষ্ণ যখন কালীয়নাগ দমন করেছিল সেই ঘটনাটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছ। এরপরে রয়েছে সীতাহরণ। রাবণ যখন সীতা মাকে তুলে নিয়ে যাচ্ছিল সেই সময়টা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর মাথার উপর দেখো জটায়ুও রয়েছে। এরপর এখানে দেখতে পাচ্ছি গোবর্ধন পুজো। আর গোবর্ধন পুজোটা কি এখানে কিন্তু লেখা আছে, তোমরা যদি কেউ পড়তে চাও আমার ভিডিওটা পজ করে দেখে নিতে পারো।
এরপর দেখো শ্রীকৃষ্ণ ও রাধারানীকে তোমাদের দেখাচ্ছি। আর এই যে সমস্ত যে মডেলগুলো দেখতে পাচ্ছ, তার পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা করা হয়েছে সেখানেও কিন্তু কিছু চিত্র দেখতে পাচ্ছি, সেগুলোর মধ্যেও শ্রীকৃষ্ণের গল্পই রয়েছে। আর এই হচ্ছে একদম মূল যে বিগ্রহ থাকে, দেখো এখানে গরুড় পাখি রয়েছে, ঠাকুরের যে সিংহাসন সেই সিংহাসন রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছি রাধা কৃষ্ণ, তার দুপাশে রয়েছে অষ্টসখী, সামনে দুপাশে দেখছি দুটো হাতি। দেখো তোমাদের প্রভুর দর্শন করিয়ে দিলাম। অবশ্যই সকলে কমেন্ট বক্সে লিখে দিও জয় রাধা কৃষ্ণের জয়। আর এখানে দেখো রাধা কৃষ্ণ বসে আছে দোলনায়, আর তার চারপাশে কিরকম সখীরা ঘুরছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অপূর্ব সুন্দর লাগছে কিন্তু এই জিনিসটা। এবারে দেখো যে গল্পটা দেখাচ্ছি, এটা হচ্ছে সীতামা যখন রামচন্দ্রের কাছে বায়না করেছিল হরিণ ধরে দেওয়ার জন্য, সেই ঘটনাটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। আর এই হচ্ছে সেই হরিণ। এরপর দেখো তোমাদের দেখাচ্ছি বাসুদেবের যমুনা পার। বাসুদেব যখন শ্রীকৃষ্ণকে নিয়ে যমুনা পার করছিল সেই ঘটনাটা। আর তারপরে দেখো এখানে শ্রীকৃষ্ণের জন্ম, কংসের কারাগার, সেটাই রয়েছে। এবারে তোমাদের যে ঘটনাটা দেখাচ্ছি এটা হচ্ছে নীলাচলে মহাপ্রভু। তো তোমাদের মহাপ্রভুর দর্শন করিয়ে দিচ্ছি। জয় জগন্নাথ। এখানে দেখো একটি বানরের মডেল করা হয়েছে, সেটাও তোমাদেরকে দেখালাম। তাহলে বন্ধুরা তোমাদের এই কুণ্ডুবাড়ির পুরো রাস কিন্তু দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও ভিডিওটা। আর কারা কারা এসছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর যারা যারা আন্দুল থেকে দেখছো তারাও কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এখনো আসোনি, আসবো ভাবছো, তারা কিন্তু ঝটপট চলে আসো। এখানে কথা বলে জানলাম 15 দিন মতো এখনো পর্যন্ত এই মেলা থাকবে। তো চলো আমি একদম বাড়ির বাইরে বেরিয়ে পড়েছি, আর এবার তোমাদের সঙ্গে পুরো মেলাটা শেয়ার করব। দেখতেই পাচ্ছ প্রচুর দোকানপাট বসেছে, প্রত্যেক বছরের মতো এবছরও তাই। তো এখানে দেখো আরো একটি রাস আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবার তোমরা পেয়ে যাবে। দেখো কত সুন্দর একটা চায়ের স্টল দেখতে পাচ্ছি, তারপর পাপড়ি চাট, ফুচকা, আইসক্রিম এসব তো লেগেই আছে। আর এখানে ঢুকেই তোমরা প্রথমে গণেশজির দর্শন পাবে। দেখো এখানে অপূর্ব সুন্দর একটি গণেশের মূর্তি দেখতে পাচ্ছি। জয় শ্রী গণেশ। দেখো এখানে একটি বাচ্চাদের দোলনাও রয়েছে। আর এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি হচ্ছে মহিয়ারি ফুলবাগান স্পোর্টিং ক্লাবের যে রাস, তো সেই রাসটাই তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে মহিয়ারি রাসমেলা লেখাই আছে। আর এই রাসটাও কিন্তু অপূর্ব সুন্দর। দেখো মাঝখানে রাধা কৃষ্ণ আছে ও তার চারপাশে রয়েছে অষ্টসখী। তো তোমাদের একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখো ফালুদা আইসক্রিমও তোমরা পেয়ে যাবে। আর চলো তোমাদের পরপর আরো কি কি দোকান বসেছে সমস্তটা তোমাদেরকে দেখাচ্ছি। এই মেলাতে এলে তোমরা বিভিন্ন ধরনের বইও পেয়ে যাবে। দেখো এই বইয়ের স্টলটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রচুর রকমের বই আছে। তো আমিও এখান থেকে একটি বই কিনেছিলাম। এই দেখো এখানে ঘর সাজানোর জিনিসপত্র তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর ফুলের কালেকশন রয়েছে এখানে কিছু স্টলে। তো তোমরা কিন্তু এখানে এলে দেখে শুনে কেনাকাটা করতে পারো। এরপর দেখো তোমাদেরকে দেখাচ্ছি এই ধরনের স্টল কিন্তু আমরা প্রচুর মেলায় দেখে থাকি। আচার, নানা রকম চকলেট, বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে। আর ওই ধরনের স্টল কিন্তু আমার ভীষণ ভালো লাগে। দেখো এখানে রয়েছে জিলিপি, নানা রকম গজা, প্রচুর জিনিসপত্র। এখানে তোমাদের দেখাচ্ছি মাটির পুতুল বিভিন্ন ধরনের। আর রাসমেলায় আসবে মাটির পুতুল কিনবে না সেটা কি হতে পারে? দেখো কত সুন্দর সুন্দর পুতুলগুলো। এই স্টলটা দেখো, খুব সুন্দর সুন্দর নাইট ল্যাম্প দেখতে পেলাম। আর এখানে কিছু রাইডসও দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের দোলনা। আর একটা দোলনা তো এখনো পর্যন্ত সাজানোর কাজ চলছে, চালু হয়নি। তো যেগুলো চালু হয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও সকলের সঙ্গে, লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সমস্ত ডিটেলস দেখিয়ে দিলাম। আমি এবার এই মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। আর দেখো এই পুতুলগুলো খুব কিউট। তো তোমরা যদি এখানে আসতে চাও কিভাবে আসবে সেটা এবার বলে দিই। হাওড়ার দিক থেকে যদি আসো তাহলে আমি যেভাবে এসেছি, একদম পাঁশকুড়া বা মেদিনীপুরগামী যে লোকাল আছে ওগুলোতে এসে Andul স্টেশনে নামবে আর ওখান থেকে টোটো করে চলে আসবে। যদি বাসে আসো তাহলে বাস স্ট্যান্ড থেকে লাইব্রেরি মোড়ের দিকে হেঁটে চলে আসতে পারো। আর হাওড়া থেকে বাসে যদি আসো তাহলে ধুলাগড়গামী বাস ধরে আলমপুরে নেমে ওখান থেকে টোটো করে চলে আসতে পারো। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো।